আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কিয়ামতের বড় বড় আলামত সমূহের মধ্যে প্রথমে যে আলামতটি লক্ষ্য করা যায় সেটি হলো ইমাম মাহদী আলাইহিস সালামের আগমন। হাদিসের দ্বারা প্রমাণিত হয় যে ইমাম মাহদী আলাইহিস সালামের আবির্ভাবের মাধ্যমে কিয়ামতের বড় বড় লক্ষণসমূহ আরম্ভ হবে। ইমাম মাহদী আলাইহিস সালাম 40 বছর বয়সের সময় পবিত্র কাবা শরীফ তাওয়াফরত অবস্থায় আবির্ভূত হবে। পৃথিবী যখন ইসলামী অনুশাসনের চরম অধপতনে পতিত হবে, তখনই মহান আল্লাহ পাক নির্যাতিত মুসলিম জাতিকে মুক্তির জন্য ইমাম মাহদী আলাইহিস সালামকে ইসলামী পথ নির্দেশনা দিয়ে পাঠাবে। ইমাম মাহদী আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে আবির্ভূত হয়ে নবুয়াতীয় ধারায় ইসলামী খিলাফত প্রতিষ্ঠা করে পৃথিবীর বুকে ইনসাফের রাজত্ব প্রতিষ্ঠা করবে। ইমাম মাহদী আলাইহিস সালামের রাজত্বকালের মেয়াদ হবে মাত্র 9 বছর। দাজ্জাল নামক বেঈমান কাফির এবং তার অনুচরদের সাথে তার বিরাট আকারের যুদ্ধ হবে। যুদ্ধে দাজ্জালকে দলবলসহ ধ্বংস করার পর মুসলমানদেরকে প্রতিষ্ঠিত করে দিয়ে ইমাম মাহদী আলাইহিস সালাম আল্লাহর ডাকে সাড়া দিয়ে পরপারে পাড়ি জমাবেন। দ্বিতীয়টি হলো দাজ্জালের আত্মপ্রকাশ। দাজ্জাল ইহুদি সম্প্রদায়ের বংশোদ্ভূত হবে। সিরিয়া এবং ইরাকের মধ্যবর্তী কোনো এক স্থান হবে তার জন্মস্থান। দাজ্জাল প্রথমে নিজেকে খোদা বলে দাবি করবে। সে হবে অত্যন্ত বিকট চেহারা বিশিষ্ট। তার কাছে থাকবে জাদুমন্ত্রের ভুয়া বেহেশত এবং দোজখ। সে বলবে, আকাশ হতে বৃষ্টি বর্ষিত হতে থাকবে। কোনো লোককে একবার হত্যা করার পর পুনরায় জীবিত করতে পারবে। দাজ্জালের অনুসারী লোকজনরা অসংখ্য ধন সম্পদের অধিকারী হবে। একমাত্র পবিত্র মক্কা এবং মদিনা শরীফ ছাড়া দাজ্জাল দুনিয়ার সর্বত্র যাতায়াত করতে সক্ষম হবে। তার বাহন হবে বিশাল আকারের একটি গাধা। সে গাধাটি নদী নালা সমূহ অনায়াসে স্বীয় জাদুমন্ত্রের বলে পাড়ি দিতে সক্ষম হবে। তার পায়ে পানি স্পর্শ করবে না। এই গাধায় চড়ে সে মুহূর্তের মধ্যে পৃথিবীর এক প্রান্ত হতে অপর প্রান্ত পর্যন্ত যাতায়াত করতে পারবে। অনেক দুর্বল ইমানের লোকজন দাজ্জালের এহেন অদ্ভুত কাণ্ড দেখে ইমানহারা হয়ে দাজ্জালের দলভুক্ত হয়ে যাবে। কিন্তু একমাত্র প্রকৃত ইমানদার ব্যক্তিগণই তার এ সকল কাজের বিরোধিতা করবে। সমগ্র বিশ্ব পরিভ্রমণ শেষে দাজ্জাল তার অনুচরদেরকে নিয়ে পবিত্র মক্কা এবং মদিনা শরীফে প্রবেশ করার চেষ্টা করবে। কিন্তু মহান আল্লাহর বিশেষ মেহেরবানিতে পবিত্র স্থানসমূহে সে প্রবেশ করতে সক্ষম হবে না। এরপর সে সিরিয়া এবং দামেস্কের দিকে রওনা হবে। কিন্তু ইমাম মাহদী আলাইহিস সালাম পূর্ব হতেই সেখানে অবস্থান করে মুসলমানদেরকে সাথে করে দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য প্রস্তুতি নিতে থাকবে। তৃতীয়টি হলো ঈসা আলাইহিস সালামের অবতরণ। পবিত্র হাদিস গ্রন্থে পাওয়া যায় যে একদিন হযরত ইমাম মাহদী আলাইহিস সালাম মুসলমানদেরকে নিয়ে দামেস্কের মসজিদে আসরের নামাজ প্রস্তুতি নেবেন। তখন হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহর হুকুমে ওই মসজিদের মিনারায় এসে অবতরণ করবেন এবং সিঁড়ি লাগানোর জন্য আহ্বান করবেন। সিঁড়ি লাগানো হলে তিনি সেই সিঁড়ি দিয়ে নিচে নেমে আসবেন। পরিচয়প্রাপ্ত হয়ে হযরত ইমাম মাহদী আলাইহিস সালাম হযরত ঈসা আলাইহিস সালামকে নামাজের ইমামতি এবং যুদ্ধের দায়িত্বভার বুঝিয়ে দিতে চাইবেন। কিন্তু হযরত ঈসা আলাইহিস সালাম উত্তরে বলবেন, নেতৃত্বের জন্য নয়, বরং ইসলামের পরম দুশমন মরদুদ দাজ্জালকে হত্যা করার জন্যই আমি এসেছি। পরদিন মরদুদ দাজ্জালের দলের সাথে মুসলমানগণের ভীষণ যুদ্ধ আরম্ভ হবে। এই যুদ্ধে মুসলমানদেরকে বিজয় হবে। ঈসা আলাইহিসসালাম দাজ্জালকে একটা বল্লম বা নেজা অর্থাৎ সাধারণ অস্ত্র দ্বারা বাবিলত নামক স্থানে হত্যা করে ফেলবেন এবং দাজ্জালের অন্যান্য সঙ্গী সাথীগণ মুসলমানদের হাতে দলবলে ধ্বংস হয়ে যাবে। ইমাম মাহদী আলাইহিসসালাম দাজ্জালকে ধ্বংস করে অল্প কিছুদিন পরে ইন্তেকাল করবেন। এরপর হযরত ঈসা ইবনে মরিয়ম আলাইহিসসালাম ইমাম মাহদী আলাইহিসসালামের স্থলাভিষিক্ত হবেন। ঈসা আলাইহিসসালামের দুনিয়াতে 40 বছর খিলাফতের কাজে পরিচালনা করবেন। ঈসা আলাইহিসসালামের সময় ইয়াজুজ মাজুজ নামক সম্প্রদায়ের আবির্ভাব হবে। ঈসা আলাইহিসসালাম মুসলমানদেরকে নিয়ে মহান আল্লাহর বিশেষ নির্দেশে তুরে সিনাই পাহাড়ে অবস্থান নেবেন। ইয়াজুজ মাজুজের ফিতনা ও জুলুম শেষ হওয়ার পর সদল বলে মুসলমানদেরকে নিয়ে ঈসা আলাইহিসসালাম পুনরায় লোকালয়ে ফিরে আসবেন এবং মুসলমানদেরকে নিয়ে সুখ শান্তিতে স্বর্গরাজ্যের ন্যায় বসবাস করতে থাকবেন। এভাবে দুনিয়াবী জীবনে 40 বছর পূর্ণ হলে মহান আল্লাহর হুকুমে তিনিও মৃত্যুবরণ করবেন। ঈসা আলাইহিসসালামের মৃত্যুর পর তাকে পবিত্র মদিনা শরীফে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার পাশে দাফন করা হবে।
দ্বিতীয় পার্টে আমরা কিয়ামতের আরও বড় বড় আলামত সম্পর্কে আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।